ইয়েস ইয়েস, একটা হাততালি হোক।
বন্ধুরা, স্ক্রিনে যে পুকুরটি দেখছেন এটি হলো কালিকাপুর উৎপলদার পাশ পুকুর। এখানে একটি বিশাল সাইজের দানব সাইজের ব্ল্যাক কার্প ধরা পড়েছে, তারই একটি ভিডিও তুলে ধরেছি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানাবেন যে ভিডিওটা কেমন লাগলো। আর চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই পেজটাকে ফলো করে নেবেন। তা দেখুন বন্ধুর ধরা বড় দানব সাইজের ব্ল্যাক কার্প। ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। Thank you.
না, একদম দারুণ খেলা হচ্ছে, দারুণ খেলা হচ্ছে, দারুণ খেলা হচ্ছে। ওই কাকার কাছে দিলে গাঁ মেরে দিয়ে যাবে, এখান থেকে তুলে নেবে। বিশাল বুদ্ধিমান।
ইয়েস ইয়েস, একটা হাততালি হোক।
এই মুখটা দেখি, তরমুজ সাইজ মোটা, তরমুজ সাইজ।